বিষয় নিয়ে এবার আন্তর্জাতিক মিডিয়া কঠিনভাবে ক্ষোভ প্রকাশ করেছেন পুলিশের উপর। পুলিশকে দোষারোপ করে তারা যে বার্তা দিয়েছেন সেই ভিডিওটি আমরা দেখব। তার পাশাপাশি দেখতে পারবেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু হতে হলে আওয়ামী লীগ বিএনপি সংলাপে বসতে হবে। সংলাপে বসার জন্য আহ্বান জানিয়েছেন যুক্তরাষ্ট্র। তারা বার্তা দিয়েছেন আওয়ামী লীগ বিএনপিকে সংলাপে বসার জন্য। দর্শক, প্রথমে আমরা দেখে আসি যে পুলিশকে উদ্দেশ্য করে কি বলছেন আন্তর্জাতিক মিডিয়াগুলো, তারপর আমরা দেখবো যে কি বলছেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ বিএনপিকে উদ্দেশ্য করে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে দেওয়ার জন্য দীর্ঘদিন যাবৎ ধরে আন্দোলন করেছে আসছে বিএনপি নেতা কর্মীরা। বিএনপি নেতা কর্মীরা কিন্তু এখন রাজপথে হুঙ্কার দিচ্ছেন, কেননা তারা রাজপথে ফয়সালা হবে বলে মন্তব্য করে তারা রাজপথে নেমেছেন তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে, আওয়ামী লীগ সরকারের পদত্যাগের দাবিতে। দর্শক, আপনারা এই ভিডিওতে দেখেছেন যে তারা তাদের সাথে যে আঠাশে অক্টোবর পুলিশ বিএনপি সংঘর্ষ হলো, এসব সংঘর্ষের মূল নায়ক হচ্ছেন পুলিশ। পুলিশের কারণে নাকি এসব সংঘর্ষগুলো হয়েছে। পুলিশকে উদ্দেশ্য করে যুক্তরাষ্ট্র মিডিয়াগুলো বার্তা দিচ্ছেন। দর্শক, আপনারা দেখেছেন এই ভিডিওতে যে যুক্তরাষ্ট্র তারা আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগ ও বিএনপি একটি সংলাপে বসার জন্য। সংলাপে বসলে তাদের মাঝে একটি সুষ্ঠু নির্বাচন করা সম্ভব বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্র। দর্শক, তার পাশাপাশি আরো কিছু গুরুত্বপূর্ণ আপনারা এই ভিডিওতে দেখেছেন, অবশ্যই এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম আপডেট নিউজগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।